বান্দরবান জেলা সদরসহ ৭টি উপজেলায় পাহাড়ি জমির ২০৭৫ হেক্টর এলাকা জুড়ে কমলার আবাদ রয়েছে। এখানকার কমলা সুস্বাদু, আকারে বড় হয়, এর বেশ চাহিদা রয়েছে সারা দেশে। আবহাওয়া অনুকূলে থাকায় এবছর কমলার বাম্পার ফলন হয়েছে, দামও বেশ ভালো পাচ্ছেন চাষিরা। কিন্তু স্থানীয়ভাবে কোনো হিমাগার না থাকায় পচে নষ্ট হচ্ছে অনেক কমলা। এতে লোকসান গুনতে হচ্ছে চাষিদের।
60,000, 70, 80,000 সেভাবে বিক্রি করা হয়। আমরা অনেক খুশি হয়েছি আমরা।
হিমাগার যদি নির্মাণ করে দেয়, তাহলে কৃষকরা খুব লাভবান হবে, কমলা চাষিরাও আরো উৎসাহিত হবে।
পার্বত্য জেলা পরিষদের উদ্যোগে ৩০০ মেট্রিক টন ধারণ ক্ষমতার হিমাগার স্থাপনের পরিকল্পনা চলছে বলে জানালেন এই কর্মকর্তা।
একটি ন্যাচারালভাবে আমরা হিমাগার তৈরি করার জন্য পরিষদ থেকে আমরা হাতে নিয়েছি। বাস্তবে যদি ঠিক মতো হয়, তাহলে আমরা প্রত্যেক উপজেলা বা দুইটা পৌরসভা সহ আমরা হিমাগার করার জন্য আমাদের লক্ষ্য আছে।
অর্থকরী এই ফলটির আবাদ বাড়াতে হিমাগার স্থাপনের সঙ্গে সরকারি বেসরকারি সহায়তার দাবি সংশ্লিষ্ট সবার।